আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে B-Com-Vit। তো কথা বলবো B-Com-Vit নিয়ে, এটি কেন খাওয়াবেন, কী কারণে খাওয়াবেন এবং এটি কী কী কাজ করে থাকে সেই সব কিছু নিয়ে কথা বলবো। B-Com-Vit হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড অর্থাৎ স্কয়ার কোম্পানির একটি মেডিসিন। ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে 100 ml এবং এটির মূল্য হচ্ছে মাত্র 54 টাকা। B-Com-Vit মূলত একটি ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ যা পোলট্রিতে ব্যবহার করা হয়ে থাকে। এই B-Com-Vit ব্রয়লার মুরগিতে ব্যবহারে কি কি উপকার রয়েছে এবং ব্রয়লার মুরগিতে কেন ব্যবহার করবেন সেই সব কিছু নিয়ে কথা বলবো। তার আগে চলেন দেখে নেই B-Com-Vit-এ কি কি ধরনের উপাদান ব্যবহার করা হয়েছে। B-Com-Vit-এ ব্যবহার করা হয়েছে vitamin B2, vitamin B6, vitamin B12, D panthenol, niacinamide, DL methionine, L lysine, choline chloride এবং অন্যান্য সহযোগী উপাদান। B-Com-Vit ব্রয়লার মুরগিতে কেন ব্যবহার করবেন? B-Com-Vit ব্রয়লার মুরগিতে ব্যবহার করলে এনজাইমের নিঃসরণ বৃদ্ধি পাবে, যার ফলে খাদ্য হজম দ্রুত হবে এবং খাদ্য গ্রহণের হার বৃদ্ধি পাবে, রুচি বৃদ্ধি পাবে, শক্তি উৎপাদন বৃদ্ধি পাবে, ব্রয়লার মুরগির দৈনিক যে শক্তি রয়েছে সেটি বৃদ্ধি পাবে, সহজে কোনো রোগে আক্রান্ত হবে না, লোহিত রক্তকণিকা উৎপাদন বৃদ্ধি করবে, যার ফলে সুস্থতা নিশ্চিত করবে। এছাড়াও মাংস উৎপাদন বৃদ্ধি করবে এবং ভিটামিনের অভাবজনিত যে সকল সমস্যা রয়েছে এগুলো দূরীভূত করবে। অর্থাৎ B-Com-Vit যদি আপনারা ব্রয়লার মুরগিকে খাওয়ান তাহলে রুচি বৃদ্ধি পাবে, দ্রুত ওজন বৃদ্ধি পাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এটি খাওয়ালে ব্রয়লার মুরগি কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পাবে। আর সবথেকে মজার বিষয় হলো এটি কিন্তু অধিক মাত্রায় দিতে হয় না, এটি মাত্র 100 পিস ব্রয়লার মুরগির জন্য মাত্র 2 থেকে 2.5 মিলি ওষুধই যথেষ্ট। এটি কিন্তু 3 থেকে 5 দিন খাওয়াতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনার 500 পিস মুরগি হয় তাহলে 10 মিলি করে মেডিসিন আপনারা যে পরিমাণ পানি দেন সেই পরিমাণ পানিতে গুলিয়ে খাইতে দিবেন। এভাবে যদি আপনাদের 1000 পিস মুরগি হয় তাহলে সেক্ষেত্রে 20 থেকে 25 ml মেডিসিনই কিন্তু যথেষ্ট। এভাবে 5 থেকে 7 দিন খাওয়ালে ইনশাআল্লাহ ব্রয়লার মুরগির ওজন খুব দ্রুত বৃদ্ধি পাবে। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।